লিমা দাফনা আলী ফাতিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন দাফন করতেছেন তখন কবরকে জিজ্ঞেস করলেন, হে কবর, তুমি কি জানো এই কবরের মধ্যে কাকে রাখলাম? এই কবরের মধ্যে এমন একজন মহিষী নারীকে রাখলাম, যে নারী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সকল নবীদের নবী, সকল রাসূলেরও রাসূল, ইমামুল আম্বিয়া, সেই নবীর একমাত্র কলিজার টুকরা মেয়েকে এই কবরস্থানে আমি কবরের মধ্যে রাখলাম। এই কবর, তুমি কি জানো তোমার মাঝে কাকে রাখলাম? ও কবর, ভালো করে শোনো, জান্নাতি যত মহিলা আছে, সকল জান্নাতি মহিলাদের লিডার, নেতৃত্ব যিনি দিবেন, সেই ফাতেমাকে তোমার মাঝে রাখলাম। ও কবর, তুমি কি জানো এই কবরে তোমার মাঝে কাকে রাখলাম? জান্নাতি পুরুষদের যিনি নেতৃত্ব দিবে সে হাসান হুসাইন, রাসূলের নাতি, প্রাণপ্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, সেই নাতিদের মা ফাতেমাকে রাখলাম। তুমি তার সাথে ভালো ব্যবহার করো। কবর হযরত আলীর কথা শোনার পর বললেন, হে আলী, তুমি কে কে রাখছো? কে মুহাম্মদের মেয়ে, কে জান্নাতি মহিলাদের লিডার, কে জান্নাতি পুরুষদের লিডারের মা, আমি তাদেরকে চিনি না। আমি চিনি আমার মাঝে কে আমল নিয়ে আসছে, কে আমার মাঝে আমার খোরাক নিয়ে আসলো, আমি কবর যা চাই তা নিয়ে আসলো কিনা আমি সেটা জানি। তার মানে আমল ছাড়া কবর কি কিছু চেনে? কোনো কিছুই চেনে না। এই কবরের মধ্যে যারা পার পেয়ে যাবে, তাদের স্থান হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে তোমরা সকলে এমনভাবে জীবন গড়ো যেন মৃত্যুর পর সাথে সাথে তোমাদের ঠিকানা জান্নাত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমরা যখন কোনো লাশকে কবরের মধ্যে রাখি, মাটি দেওয়ার সময় আমরা পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পড়ি কিনা আমরা? আমরা প্রত্যেকে পড়ি। এই আয়াত আমরা প্রত্যেকে পড়ি। আবার লাশ যখন কবরের মধ্যে রাখা হয়, আমরা পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা পড়ি না? আমরা প্রত্যেকে পড়ি। কিন্তু এই আয়াত দ্বারা কি বোঝানো হয়েছে সেটা আমরা জানি না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের মিল্লাতের উপর, রাসূলের আদর্শের উপর এই ব্যক্তিকে কবরের মধ্যে রাখলাম। এই কথা বলে আমরা কবর মধ্যে রাখি।
কিন্তু দেখা যাচ্ছে যেই ব্যক্তিকে কবরের মধ্যে রাখলাম, ওই ব্যক্তি সারা পৃথিবীর মধ্যে সারা জিন্দেগি যতদিন হায়াত পেয়েছে রাসূলের বিরোধিতা করে গেছে, রাসূলের হাদিসের বিরোধিতা করে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে যে সনদ দিয়ে গেছেন মদিনা সনদ, সেই মদিনা সনদের বিরোধিতা করে গেছে। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়ে গেছে সেই আদর্শের বিরোধিতা করে গেছে, আলেম ওলামার বিরোধিতা করে গেছে, আলেমদেরকে ঠিক মতো দুনিয়ার জমিনে মুখ খুলে কথা বলতে দেয় নাই। অথচ ওই দিন লাশ রাখার সময় আমরা যদি পড়ি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। কারণ আমি আমার মাকে এত ভালোবাসি, পৃথিবীর মধ্যে সবাইকে বলে বেড়াই আমি আমার মাকে অনেক ভালোবাসি। পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মায়ের মনে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়ের মনে আঘাত দিও না। মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? কখনো কষ্ট দেওয়া যাবে না। যে মাকে আমরা ভালোবাসি, আমি মানুষদেরকে বললাম পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আমি আমার মাকে ভালোবাসি, কিন্তু আমার মা ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়ে আছে, আমি ডাক্তার দেখাই না, ওষুধ কিনে দিই না, তাহলে এই ভালোবাসার কোনো দাম আছে? কোনো দাম নাই। আমি মুখে বলার চেয়ে আমার কাজে প্রমাণ করতে হবে আমি আমার মাকে কতটুকু ভালোবাসি। এই জন্য আল্লাহকে কতটুক ভালোবাসি, রাসূলকে কতটুক ভালোবাসি, কবরে রাখার সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই কথা বলার চেয়ে ওই ব্যক্তি দুনিয়াতে রাসূলের আদর্শ কতটুক মেনেছে সেটা দেখতে হবে। ওই ব্যক্তি যদি সারা জিন্দেগি রাসূলের বিরোধিতা করে গেছে, আলেম ওলামার বিরোধিতা করে দুনিয়ার জমিন পার করে দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন দিয়ে গেছে কোরআনের আইনের বিরোধিতা করে গেছে, তাহলে সারা পৃথিবীর যত আলেম আছে, যত আল্লাহর ওলি আছে, প্রত্যেককে দিয়ে যদি ওই ব্যক্তিকে কবর দেওয়া হয়, আল্লাহ কি মাফ করবে? কখনোই মাফ করবে না। আমি আমার মাকে ভালোবাসি, আমার মাকে যখন আমি সেবা করব, যত্ন করব, খাবার দিব, ডাক্তারের কাছে নিয়ে যাব, আমি আমার মাকে ভালোবাসি এই কথা মুখ দিয়ে বলার দরকার আছে? দরকার নাই। আমি আমার মাকে ভালোবাসি কাজে প্রমাণ দিয়ে দিবে। এই জন্য আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছেন, যে কোরআন দিয়েছেন, রাসূল যে হাদিস দিয়েছেন, আদর্শ দিয়েছেন, সেগুলো মানতে হবে। না হয় কবরের মধ্যে এমন কঠিন জায়গা, যেই কবর ফাতেমাকে চেনে না, সেই কবর আমাকে আপনাকে কিভাবে চিনবে? একজন জান্নাতি মহিলাকে চেনে না, আর আমরা তো নবীর উম্মত, আমরা তো গুনাহ দিয়ে জীবন পার করে দিতেছি। এই জন্য আমরা আল্লাহর হুকুম মোতাবেক জীবন গড়তে হবে। এই কবরের মধ্যে রাখার পর কবরের মাটি দুই পাশ থেকে এমন জোরে চাপ দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশে চলে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে চলে আসবে।